হাই গাইস, তো আজকে অনেকদিন বাদে আসছি, আর এরকম বেহাল অবস্থার জন্য সরি, আমি এইমাত্রই আসছি। তো এখানের মধ্যে দেখো আমার মা অনেক জিনিস আনছে এখানের মধ্যে। তো এই যে জিনিসগুলো আছে স্পেসিফিক জিনিসগুলো, এগুলো হচ্ছে যে ইয়ার জন্য, অঙ্গরাঙার জন্য গোপালের। তো তোমরা দেখতেই পেলে পাচ্ছ যে এটা হচ্ছে জিরো সাইজের একটা ব্রাশ, ভালোই কোয়ালিটিটা, কিন্তু প্রাইসও একটু লোয়ার, হ্যাঁ ভালোই রিজনেবল। আর এটা হচ্ছে যে ভার্নিশ, হ্যাঁ তোমরা ঠিকই শুনেছো, এটা হচ্ছে যে মিয়ার ভার্নিশ। এটা হচ্ছে মেবি প্রবাবলি চায়না, হ্যাঁ চায়না অথবা জাপানিজ প্রোডাক্ট হবে। তো এটা তিনশো টাকা নিচ্ছে আমাদের থেকে, বাট তোমরা তো জানোই যারা আর্টের কাজ করে তাহলে জানো যে তিনশো টাকায় ভার্নিশ, ভার্নিশের দাম অনেক। তো ওই জন্য এটা কিনছে। তো এটা দিব গোপালের উপর, দেখি এখন রংটা টিকে নাকি। রং যদি না টিকে তাহলে তো সব টাকা গেল, আর আমার পিঠেও মার পড়বে। এই দেখো এটা হচ্ছে ফেভিক্রলের এই যে পি পার্ল মেটালিক কালার্স, এটা হচ্ছে যে গোল্ডেন কালার অ্যাকচুয়ালি, এটাকে আর কি একটু বেশি আভাস দিয়ে বলতেছে। তো এবার এগুলো বাদ দাও, এগুলো দেখো, এটা হচ্ছে যে একটা বিশ টাকা দিয়ে আমি কিনছি, তিরিশ টাকা নিছে অবশ্য। এটা এটা তেমন একটা স্পেশালিটি নেই, জানি এটা এখানে এরকম এখানে এরকম, মার থেকে পছন্দ হয় না, কিন্তু আমি এখানে আরেকটা বউ ক্লিপ ছিল, কিন্তু এটা একটু সুন্দর বড় বড় টাইপ লাগে, তাই আমি এটা নিছি, সুন্দর না। আর এগুলো হচ্ছে যে মার যে আগের ক্লিপগুলো আছে অনেক সুন্দর, এগুলো তো আমার এগুলোর চেয়েও সুন্দর খুবই। তো এগুলো আমার তো চুল নাই, এগুলো আমার মা পরে স্টাইল করে করে পরে। আর এগুলো হচ্ছে যে আমার মার আর বোনের জন্য, যেহেতু আমার বোন এসব দিবে না, আমার বোন বড় হয়ে গেছে, তাই আমার মা আর বোন শাড়ির সাথে ম্যাচিং করে সালোয়ার সাথে ম্যাচিং করে এই ক্লিপগুলো দিতে পারবে।
এই ক্লিপগুলোর দাম হচ্ছে দশ টাকা, বলো।
হ্যাঁ, আর এই সবগুলো নিচে হচ্ছে চল্লিশ টাকা টোটাল।
না না, আগে ছিল আমি পঞ্চাশ টাকা দিয়ে পাঁচটা নিয়েছি, আর আগে ছিল দুইটা। তা আমি বুঝাই দিই, ক্লিপগুলো কিন্তু দশ টাকা হলে ভারী উন্নত মান। কারণ আমি জানো অনেক ক্লিপ কিনেছি, ক্লিপের মধ্যে কোনো দিন আমি টিকাতে পারিনি, কারণ আমার মেয়েগুলো এত ভালো, এত লক্ষ্মী, ক্লিপগুলো আমার পুটুস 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 ভেঙে যায়। তা আমি চিন্তা করছি এই দুটা ক্লিপ আমি একবার ট্রাই করেছি যে এক মাস, দুই মাস, দেড় মাস, মানে দুই মাস গেছে দশ টাকার ক্লিপ। তাতে আমি খুশিতে ডাইমে ডিস্কো ডান্সার, বুঝো না। তারপর আমি কি করছি, আমি আজকে যদি পাই নানান কালার কালেক্ট করবো। তো আজকে নানান কালার কালেক্ট করেছি পাঁচটা। কিন্তু আমার একটা কথা হচ্ছে কি জানো, ও আমি নিয়েছি পাঁচটা, ও নিচ্ছে চল্লিশ টাকা, দশ টাকা কম নিচ্ছে। তো আমি বলছি না বাবা, আমি যদি ওকে দশ টাকা কম দিই ভগবান তো উপর থেকে দেখে থাকবে, তাই না? তো আমি কি করেছি, আবার চকলেট কালার দুটা নিয়ে এসেছি, কিসের জন্য এত ভালো ক্লিপগুলো। তো আমি চিন্তা করছি এগুলো রেখে দিয়ে আজকে ধরো বাইশ বছর পর্যন্ত ওগুলো ইউজ, যতদিন বেঁচে থাকে ততদিন ইউজ করা যাবে, আর মরে গেলে তো নাই, বুঝো না। কিন্তু ক্লিপগুলো অত্যন্ত ভালো দশ টাকার চাইতে। আর তুমি চিন্তা করো একটা দশ টাকার ক্লিপ যদি দুই মাস ইউজ করা যায় তাহলে প্রাউডফুল, তাই না? তো এই জন্য আমি এটা একটা রিভিউ দিয়েছি, চাইলে এই ক্লিপগুলো কিনতে পারো, ঘরের মধ্যে ইউজ করতে পারো এবং ভালো ভাবে ঘুমাতেও পারবে, বসতেও পারবে, শুতেও পারবে, খাইতেও পারবে।
না শুতে পারবে না, একটু কষ্ট হবে।
আবার না শুতে গেলে কিন্তু ভাঙে না, কষ্ট হলো, বুঝো না? এটাই তো বলছি দশ টাকার চাইতে মান ভালো। তাই এই ক্লিপগুলো আমি খুঁজে খুঁজে এনেছি, আর একটু অ্যাডভার্টাইজমেন্ট করেছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, এভরিথিং ভালোবাসা দিতেও পারো, না দিতেও পারো, আমাদের কোনো জোর নেই।
Bye bye.
তাহলে আমাদের প্রতি একটু আশীর্বাদ করবে, যাতে আমরা জীবনে জীবনে অনেক কিছু করতে পারি আর দেখাতে পারি, এই কামনা। Bye bye.